সেই তো রাজার দ্রব্য ভাণ্ডারে যতেক, মুকুতা প্রবাল স্বর্ণ বর্ণিব কতেক। পীরের আদেশে যত চেলাগণ আসি, প্রবেশীয় রাজপুরী ঘোরতর নিশি। যতেক রাজার দ্রব্য বহিয়া বহিয়া, রাখিল সাধুর ন্যায় নাই সমস্ত পুরিয়া। প্রভাতে উঠিয়া শূন্য দেখিয়া ভাণ্ডার, কোটাল বিকল বড় লাগে চমৎকার। চৌদিকে বেড়ায় চোর চাহিয়া নগর, ঘাটে উত্তরিল গিয়া যথা সদাগর। নৌকায় তো ছিল দ্রব্য সেই তো সকল, সাধুরে বান্দিল দিয়া লোহার শিকল। ডাকু দাগাবাজ বেটা মিছা সদাগর, এত বলি লয়ে গেল রাজার গোচর। সাধু কেহ কেহ সাধু কহে কেহ মোরা কিছুই না জানি, কার দ্রব্য কেবালয়ে রাখিল তরণী। পুণ্যবান রাজা শুনো নিবেদন মোর, পরীক্ষা করুন আমি যদি হই চোর। রাজা বলে ডাকু চোর বড় দাগাবাজ, কদাচনা শুনি যে সাধুর হেন কাজ। হাতে নাতে ধরিয়াছি তবু শুনো কথা, মশানেতে দেহ বলি কাটিল এ মাথা। সত্যপীর ঠাকুর সে দিলেন বিরোধ, পাত্র বলে বন্দি রাখো না করো বধ। শ্বশুর জামাতা লয়ে রাখো কারাগারে, নৌকায় যতেক দ্রব্য আনহ আনহ ভাণ্ডারে। কি কহিব সাধুর দুঃখের সীমানায়, মাগিয়া উদর পুড়ে শ্বশুর জামাই। শঙ্কর আচার্য ইহা করিল বচন, এমত জানিও ভাই ব্যাসের বচন।
হইল অনেক কাল অন্ন নাহি জোড়ে, দুঃখ রূপ অনলেতে সদা মন পড়ে। হেথায় রমণী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহা দুঃখ জুতা। সেই তো সাধুর কন্যা নিজের বাড়িতে, দৈব যোগে একদিন গেল বেড়াইতে। শিরনি করিতে তথা দেখিয়া জিজ্ঞাসে, কাহার করহ পূজা কোন অভিলাষে। ব্রাহ্মণী কহিল তারে সকলই নিশ্চয়, সত্য পীর সেবিলে সকল কার্য হয়। সাধুর তনয়া বলে মোর এই কাম, পতি সহ পিতা মোর আসুন স্বভাব। এমত প্রকারে আমি করিব শিরিনী, ঈশা দিহার তুমি থাকো ঠাকুরানী। এতেক বলিয়া গেল আপনার ঘর, দয়ালু হইল পীর কৃপার সাগর। শ্বশুর জামাতা বন্দি যথায় পাটন, সেথায় বাজারে গিয়া কহিল স্বপন। মাথায় বেষ্টিত কালা দিব্য দীপ্ত পাক, ছাগলের দয়না ছড়াছড়ি গুদড়ি পোশাক। হাতেতে জৈতুন মালা জপিতে জপিতে, 700 আউল্লে যোগান তার সাথে। পরিচয় দিল মোর নাম সত্যপীর, কলিযুগে পৃথিবীতে হয়েছি জাহির। ঘৃণা না করিও রাজা দেখিয়া এ বেশ, বিরিঞ্চি মাধব আমি সাক্ষাৎ মহেশ। আমার সেবক বটে সাধু সদানন্দ, নাহি করে ডাকা চুরি নাহি করে মন্দ। বাঁধিয়া রাখিলে যত ধন, দুঃখ পায় তারা করে আমার শরণ। শ্বশুর জামাতা যত দুঃখ পায়, কি কহিব সে যেন ফোটে মোর গায়। নিশা পোহাইলে সেই সাধু দোহাকারে, খালাস করিয়া পুজো বস্ত্র অলঙ্কারে। এক গুণ লইয়াছ 10 গুণ দিবে, তবে সে আমার ঠাঁই নিস্তার পাইবে। রাজ্যের সহিত নইলে বিনাশ নিশ্চয়, বুঝিয়া করহ কার্য যে বা মনে লয়। প্রভাতে চেতনা পেয়ে সেই মহারাজ, বাহিরে দিলেন ভার লইয়া সমাজ। পাত্র মিত্র সবে শুনে স্বপ্নের কথা, জানিল সকল গুণ সকল দেবতা। আদেশ পাইয়া তবে কোটাল সত্তরে, খালাস করিয়া আনে দুই সদাগরে।
বস্ত্র অলঙ্কার রাজা বহুমূল্য দিল, জোড়হাত করি তবে বিনয় করিল। 10 গুণ ধন পয় পেয়ে নাই দিল ভরা, যাইতে সাধুর দেশে বড় হইল তরা। বিবিধ বাজনা বাজে জয় কোলাহল, না জানে পীরের পাকে হইল কুশল। সত্য পীর ঠাকুর বুঝিতে তার মন, ফকিরের বেশে ঘাটে দিল দর্শন। ডাক দিয়া কহে ওহে শুনো সদাগর, কি ধন লইয়া যাও নৌকার উপর, কিছু যদি দিয়ে যাও তুষ্ট হয়ে যায়, সতত করিব দোয়া শোনো সাধু ভাই। ফকির নহিত আমি সত্য পীর হই, খালাস করিল তোরে নৃপতিরে কই। সাধু বলে বস্ত্র বিনে ছেঁড়া কানি পরো, পীর যদি হও তুমি দুঃখে কেন মরো। পড়ার ভিখারি তুমি কড়া লয়ে যাও, নহে তো ডাকিয়া মরো ওইখানে রও। তুষার অঙ্গার আছে মোর নাই, যদি কিছু থাকে কার্য দিব সর্বদাই। এ কথা শুনিয়া কিছু না দিল উত্তর, বসিয়া রহিল তথা দেব গদাধর। বাহিয়া চলিল সাধু পরম আনন্দ, না চিনিল ঠাকুরের চক্ষু থেকে অন্ধ। কত দূর গিয়া দেখে সাধুর জামাই, তুষাঙ্গার বিনা নাই আর কিছু নাই। সাত নাই যত ধন সকলই অমনি, কান্দে দুই সদাগর শিরে কর হানি। কোন দেব সাপ দিল একই পরমান, দেশেতে যাইতে আর নাহি পরিষাদ। ঝাঁপ দিব আজ জলে যাউক পরাণ, কোন মহাজন সহে এত অপমান। কাহার শরণ লব কেবা দিবে বর, এই রূপে কান্দে সাধু হইয়া কাতর। জামাতা কহিল তবে শ্বশুর শান্তিয়া, ইহার কারণ এক শোনো মন দিয়া। ওই যে ফকিরে দেখে করিয়াছ হেলা, আর কারো কর্ম নয় তার এই খেলা। সেই পীর কভু জ্ঞান নহে আনো, চরণে শরণ লহ হইবে বিধান। এই কথা শুনিয়া সাধু ফিরাইল তরি, পুনঃ গেল সেই ঘাটে অতি তরা করি। দেখে সে ফকির আছে ঘাটেতে বসিয়া, দুইজনে বলে তার চরণ ধরিয়া। ক্ষম অপরাধ প্রভু মোরে কর দয়া, কাতর দেখিয়া দেহ চরণের ছায়া। চিনিতে না পারি আমি তুমি কোন জন, পুজিব তোমার পদ করিলাম পণ।